আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ নতুন এবং খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন পাবেন, সব ঈদ কালেকশন দেখাবো। নতুন কালেকশন এই যেটা, মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন। প্রথমেই হোয়াইট, প্রাইস খুবই রিজনেবল। আমরা ভিডিওর কাপড়ের গুণগত মান খুবই ভালো, খুবই সুন্দর। এটা ফিরোজা কালার, বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি থেকে এক রকমের ঈদ কালেকশন আছে, চল্লিশ থেকে পঞ্চাশ রকমের নিত্য নতুন সব কালেকশন। যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার এবং গর্জিয়াস ফ্যাশনেবল ওড়না, ঠিক আছে। ওনাটা ব্ল্যাক কালারের মধ্যে সাড়ে চার হাত লম্বা, খুবই রিজনেবল প্রাইস। ওনাটার কালার আছে মিনিমাম বিশটার মতো কালার আছে। ওনাটার রং গ্যারান্টি থাকছে, কালার গ্যারান্টি থাকছে এবং লিলেন ফেব্রিকের মধ্যে, কাপড়টা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে। হ্যাঁ, হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, লাক্সারী ওড়না হাউস থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণ নতুন এবং খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন পাবেন, সব ঈদ কালেকশন দেখাবো। আজকে যা দেখাবো সব ঈদ কালেকশন দেখাবো। ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে স্ক্রল না করে সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ব্যবসায়িক ভালো একটা আইডিয়া পাবেন এবং নিত্য নতুন সব আপডেট কালেকশনগুলো আপনারা জানতে পারবেন কি আমাদের লাক্সারি লাক্সারী ওড়না হাউসে কোন আইটেমগুলো আসছে, কোনগুলা নিত্য নতুন ঈদের জন্য হিট খাচ্ছে, বা সুতির মধ্যে কি রকম ডিজাইনগুলো আসছে, লিলেনের মধ্যে বাটিক, মানে যত রকমের আইটেম আছে আপনার সব রকমের আইটেমের ভালো একটা কি বলে এটাকে আপনি জানতে পারবেন যে কোন ডিজাইনগুলো নিলে আমরা ব্যবসা করতে পারবো এবং কোনগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবো এবং আমরা ব্যবসায়িকভাবে স্বাবলম্বী হব। তো আজকে ভিডিওটা আমরা দেখাবো আপনাদেরকে নতুন কালেকশন, এই যেটা মাশাআল্লাহ কি সুন্দর কালেকশন। প্রথমেই হোয়াইট কালার একটা ওড়না দিয়ে শুরু করলাম। এই ওড়নাটা হচ্ছে ময়ূর সিকোয়েন্স, এটার মধ্যে আপনার সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ, দুইটা কাজের সমন্বয়, খুব সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা আজকে নতুন আসছে, তাই ভাবলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিই। এই যে ময়ূর ডিজাইন, এই যে এখানে ময়ূরের একটা ডিজাইন আছে, তো আমরা এই ওড়নাটাকে ময়ূর ডিজাইন নামকরণ করছি। খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে ওড়নাটা হচ্ছে সাড়ে চার হাত, প্রাইস খুবই রিজনেবল। আমরা ভিডিওর শেষ দিকে দামটা বলে দিব, সবাই ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত। এটা হচ্ছে হোয়াইট কালার, এরপর একটা খুলে দেখাচ্ছি ব্ল্যাক কালার, যেটা খুলতে কাস্টমারের কাছে ভালো লাগবে। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার এবং গর্জিয়াস ফ্যাশনেবল ওড়না, ঠিক আছে। ওড়নাটা ব্ল্যাক কালারের মধ্যে সাড়ে চার হাত লম্বা, খুবই রিজনেবল প্রাইস। ওড়নাটার কালার আছে মিনিমাম বিশটার মতো কালার আছে। ওড়নাটার রং গ্যারান্টি থাকছে, কালার গ্যারান্টি থাকছে এবং লিলেন ফেব্রিকের মধ্যে, কাপড়টা হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে। হ্যাঁ, কাপড়ের গুণগত মান খুবই ভালো, খুবই সুন্দর। এটা ফিরোজা কালার। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার imo, WhatsApp বা সরাসরি ভিডিও কলের মাধ্যমেও আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এরপর এটা দেখাই বাসন্তী কালারটা, এই যে ওড়নাটা দাম খুবই রিজনেবল প্রাইস, মাত্র একশো আশি টাকা। মাত্র একশো আশি টাকায় আপনারা এত সুন্দর ওড়না কোথাও পাবেন না, কোনো দোকানদার দিতে পারবেন না। তো যারা অর্ডারগুলো কনফার্ম করবেন খুব শীঘ্রই আমাদেরকে অর্ডার করবেন, কেননা সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমাদের ডিজাইনগুলো করা, হয়তোবা প্রথম দুই এক রোজার মধ্যে মালগুলো স্টক শেষ হয়ে যাবে। তো রোজার আগে সবাই চেষ্টা করবেন রোজার আগে আমাদের মালগুলো আপনারা নিতে, তাহলে আমি আশা করছি খুব ভালো একটা প্রফিট হবে আপনাদের এবং নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে আপনারা ভালো একটা ব্যবসা করতে পারবেন। এরপর হচ্ছে হলুদ কালারটা, এই যেটা হচ্ছে হলুদ কালারটা, হলুদ কালারটা আরো জোস। ওনাটা থাকছে আপনার বিশটা কালার, সতেরোটা অথবা বিশটা, যাই হোক এই বিশটা কালারই ধরি আমরা, বিশটা কালার থাকছে। এটা হচ্ছে হলুদ কালার। আমরা সারা বাংলাদেশ সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মাল নিতে পারেন। অনেক ভাই বোনেরা যারা বেকার আছেন, তারা বেকার না থেকে আমাদের লাক্সারী ওড়না হাউসের নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। মাত্র তিন থেকে পাঁচ হাজার টাকার মাল নিলে, তিন থেকে পাঁচ হাজার টাকার ওড়না নিলে আপনারা আশা করা যায় যে এক হাজার টাকা বা পনেরোশো টাকার মতো লাভ করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা ইনভেস্টে পনেরো থেকে দুই হাজার টাকা আপনারা লাভ করতে পারবেন, পনেরোশো থেকে দুই হাজার টাকা লাভ করতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে পেস্ট কালার। যেসব বোনেরা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন এবং বাসায় অনেকে আছে বাসায় ব্যবসা করতে যাচ্ছে, তো তাদের জন্য আমাদের হোম ডেলিভারির ব্যবস্থাটাও আছে। আমরা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে লেমন কালার, যেটা খুলবো ওটাই কাস্টমারের কাছে ভালো লাগবে। ওনাটার দাম মাত্র একশো আশি টাকা, খুব সুন্দর। ঠিক আছে, এরপর একটা দেখাচ্ছি পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা কিন্তু আনকমন একটা কালার, এই কালারটা খুবই রেয়ার, এটা সবসময় হয় না। যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডিসক্রিপশনের নাম্বারে নাম্বার দেওয়া আছে, আপনারা সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত আমাদের ভিডিও কলের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন এবং রাতে সকাল এই নয়টা থেকে সন্ধ্যা ছয়টার পর থেকে, মানে সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদেরকে মেসেজ অথবা সরাসরি কলের মাধ্যমে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এরপর একটা হচ্ছে লাল কালারটা খুলে দেখাই। কালার আছে অনেক কালার, ব্যবসা করতে গেলে অনেক কালার লাগে। আমাদের আয় শপে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ রকমের ঈদ কালেকশন আছে, চল্লিশ থেকে পঞ্চাশ রকমের নিত্য নতুন সব কালেকশন, সব আপডেট কালেকশন ঈদের জন্য আমরা তৈরি করেছি। যারা নেবেন খুব শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অথবা ভিডিও কলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে লাল কালার। তাছাড়া ভাই ক্যামেরা এই সাইডে ধরেন ভাই, আমাদের শপে দেখতে পাচ্ছেন খুব নতুন নতুন কালেকশন আসছে, সব নিউ কালেকশন। এই যে এই সাইডে দেখেন সব সুতি কালেকশন, এগুলা সব সুতি কালেকশন, আমাদের দুই তিন গোডাউন ভর্তি সব ঈদ কালেকশন। যারা নিবেন আপনারা খুব ভালো একটা ব্যবসা করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। ঠিক আছে, আমাদের এই জায়গায় লিলেন, সুতি, সিকুয়েন্স, hijab, তারপর বাটিক, মানে এভরিথিং অন্য জগতে যা লাগে সব আমাদের লাক্সারী ওড়না হাউসে আছে। আমাদের লাক্সারী ওড়না হাউস নতুন ব্যবসায়ীদের জন্য প্রত্যাশা যোগায়। আমরা নতুন উদ্যোক্তাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের লাক্সারী ওড়না হাউসের এখন ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমাদের ফেসবুক একটা চ্যানেলও আছে, ফেসবুক পেজ luxury ওড়না হাউস নামে, আপনারা ওটাকে লাইক ফলো শেয়ার করবেন, পাশে থাকবেন। সাবস্ক্রাইবটা এখনই করে দেন, কেননা আমাদের লাক্সারী ওড়না হাউস থেকে নিত্য নতুন যে কালেকশনগুলো আছে আমরা ভিডিও ছাড়া মাত্র সবার আগে সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আপনি আমাদের ভিডিওর মাধ্যমে সবার আগে আপনি দেখা যাচ্ছে কি অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।